অক্টোবর এবং নভেম্বর মাসে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা থেকে আজকে আমি 20টা সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করব, যে সাম্প্রতিক প্রশ্ন থেকে তোমরা কম্পিটিটিভ এক্সামগুলোতে হুবহু কমন পেয়ে যাবে। আর আজকের প্রত্যেকটা সাম্প্রতিক প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখবা, যেটা জানবা না সেটা স্ক্রিনশট দিয়ে রাখবা এবং প্রশ্নগুলো তোমাদের জন্য কতটা বেশি সাপোর্টিভ হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এমন না যে ক্লাস করলাম, দেখলাম, চলে গেলাম, তোমাদের রেসপন্সটাও আমাদেরকে জানাতে হবে, তোমাদের কমেন্ট, তোমাদের ফিডব্যাক এবং তোমাদের অনেক বেশি রেসপন্সিভ হতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি একটা প্রশ্ন তোমাদেরকে দিব, সেই প্রশ্নটা রাইট আনসারটা তোমরা একটু গেস করে ফেলো। আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন তোমাদের দিয়েছি, জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আইসিএসসি সদস্য হিসেবে কে নির্বাচিত হয়েছেন? রাইট আনসারটা কোনটা তোমরা প্রত্যেকেই গেস করবে, কে কয়টা রাইট আনসার করতে পেরেছো অবশ্যই আমাকে জানাবে। এবং আজকে 20টা প্রশ্ন তোমাদেরকে দিব, এই 20টা প্রশ্নই এবছরের অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্নই অক্টোবর এবং নভেম্বর মাসে ঘটে যাওয়া ঘটনাবলী থেকে। আচ্ছা, এটা রাইট আনসার হলো খ, রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত। তো এটা কিন্তু আবুল মাল আব্দুল মুহিত না, ইনি কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করছে। আন্তর্জাতিক আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে অভিযোগ দায়েরের তারিখ কি? আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি করছে, আন্তর্জাতিক আদালতে কিছু গর্দভ মামলা করেছে। তো কত তারিখে সেটা করেছে? এটা রাইট আনসার হলো 7ই নভেম্বর। 7ই নভেম্বর অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, তো 7ই নভেম্বরে আরও কয়েকটা ঘটনা তোমাদের দিব। আচ্ছা, তার আগে একটা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। অন্তর্বর্তী সরকার ইউএনডিপি এবং ঠিক আছে রোমান সংখ্যায় আছে, এর সাথে কোন প্রকল্প চালু করতে যাচ্ছে? আচ্ছা, কোন প্রকল্প চালু করতে যাচ্ছে? প্রত্যেকে রাইট আনসারটা একটু গেস করো এবং প্রত্যেকে আমাকে জানিয়ে দেবে যে 3 নম্বরটা তোমরা রাইট আনসার করতে পেরেছো কিনা। আচ্ছা, এটা রাইট আনসার হলো অরেঞ্জ বন্ড। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং যে কোনো জায়গায় কিন্তু এই প্রশ্নটা চলে আসতে পারে। আরেকটি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। বিংস 2024-এর অত্যাধুনিক পণ্য পরিদর্শন করেছে কোন প্রতিষ্ঠান? রাইট আনসার কোনটা হতে পারে? তোমরা কি গেস করেছো? আমার মনে হয় সবাই গেস করে ফেলেছো। এটা রাইট আনসার হলো এনার্জি প্যাক। আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এটা রাইট আনসারটা একটু আমাকে জানাও। তো দেখো, আমরা কিন্তু আমাদের একটা পেইড ব্যাচ আছে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপর, যে পেইড ব্যাচে কিন্তু আমরা এ ধরনের এক্সক্লুসিভ প্রশ্ন এবং তার সাথে সাথে যে এক্সক্লুসিভ শিটগুলো আছে এগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য একদম ফ্রেমলি ডিটারমাইন্ড, তারা আমাদের ইন্টেন্সিভ কেয়ারের সাথে থাকতে পারো। সবার জন্য নাম্বার এই একটাই, ঠিক আছে। ইংরেজির উপর কোর্স আছে, BUP র জন্য আমাদের এক্সাম ব্যাচ চলতেছে, যেখানে এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সব ইংরেজিতে, BUP তে যেভাবে প্রশ্ন হয় হুবহু সেই আঙ্গিকে তোমাদের প্রশ্নগুলো করব। সো আমাদের সাথে থাকতে পারো, ইনশাল্লাহ তুমি বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। তো 6 নম্বরটার 5 নম্বরের রাইট আনসার গেস করে ফেলেছো আমার মনে হয়। বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিল করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয় কবে? 7ই নভেম্বর 2024, ঠিক আছে, 7ই নভেম্বর 2024। আমাদের পেইড ব্যাচে কিন্তু এ ধরনের প্রশ্ন প্লাস লেকচার শিট আমরা প্রতিনিয়ত স্টুডেন্টদের জন্য কালেক্ট করতেছি এবং সেগুলো কিন্তু প্রোভাইড করতেছি। সো পেইড ব্যাচে থাকলে তোমার সাম্প্রতিক বিষয় নিয়ে বিন্দুমাত্র কোনো চিন্তা করা লাগবে না। সাজেশনমূলক সাম্প্রতিক প্রশ্ন দিব এবং যে প্রশ্নগুলো থেকে কম্পিটিটিভ এক্সাম বা বিশ্ববিদ্যালয়ে হুবহু চলে আসবে এই প্রশ্নগুলো তোমাদের হাইলাইট করে দিব, ঠিক আছে। সো গড়পত্তন সব তোমার পড়া লাগবে না। জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস কবে পালিত হয়? 7ই নভেম্বর। কিছুদিন আগেই কিন্তু এটা পালিত হলো। যদিও এই প্রশ্নটার কিন্তু বিগত 15 বছরে কিন্তু কোনো ভ্যালু ছিল না, কিন্তু এখন কিন্তু ভ্যালু আছে। এরপরে আরও একটা তোমাদের প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 2024 সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? রাইট আনসার আমার মনে হয় সবাই গেস করে ফেলেছ। রাইট আনসার হলো 106তম এবং বৈশ্বিক উদ্ভাবনী সূচকের শীর্ষে আছে সুইজারল্যান্ড। তো 2018 সাল থেকে দেখছি কন্টিনিউয়াসলি সুইজারল্যান্ডে কিন্তু বৈশ্বিক উদ্ভাবনী সূচকের শীর্ষে আছে। আচ্ছা, বিজনেস রেডি শীর্ষক প্রতিবেদন কোন সংস্থা প্রকাশ করে? কোন সংস্থা প্রকাশ করে একটু গেস করে ফেলো। BUP কে টার্গেট করে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আমরা 20 সেট মডেল টেস্ট নিচ্ছি। তো প্রত্যেকের জন্য কিন্তু নাম্বার এই একটাই। তো সেখানে আমরা কি করছি, 100টা প্রশ্ন এবং যেখানে 40টা ইংরেজি, 40টা সাধারণ জ্ঞান এবং 20টা বাংলা প্রশ্ন থাকছে। ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো হুবহু ইংরেজিতে হচ্ছে। BUP তে বেস্ট করার জন্য তোমার সাম্প্রতিক প্লাস ইংরেজি ফরম্যাটে, ইংরেজির আলোকে ইংলিশ ভার্সনে তোমাকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে এবং এটার কোনো বিকল্প নাই। এটা ছাড়া তুমি BUP তে কোনোদিন ভালো করতে পারবে না। আমাদের মডেল টেস্টে যদি থাকো তাহলে BUP তে ইনশাল্লাহ তুমি 20 বার পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স পেয়ে যাবে, যেখানে প্রায় 800-র উপরে তোমার সাধারণ জ্ঞানের প্রশ্ন ইংরেজিতে আমরা তোমাকে প্র্যাকটিস করাচ্ছি এবং 800-র উপরে তোমার ইংলিশ প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছি, তারপরে তোমার 400-র উপরে বাংলা প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছি। সো আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ 100% বেস্ট করতে পারবে। এটা রাইট আনসার হলো গোয়া, বিশ্ব ব্যাংক। এরপরে তোমাদের আরও একটা প্রশ্ন দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো যে 29শে নভেম্বর জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? যখন ভিডিওটা করছি তখন শুরু হয়ে গেছে, আর যখন ভিডিওটা লিখছিলাম তখন হবে ছিল। আচ্ছা, রাইট আনসারটা তোমরা প্রত্যেকে একটু গেস করে ফেলো। কিছুদিন আগে আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আজারবাইজানের রাজধানী বাকুর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, তাই না? তো এটা রাইট আনসার হলো আজারবাইজানের রাজধানী বাকুতে। তো এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি কোপ সম্পর্কিত, এটা রাইট আনসারও গেস করে ফেলো যে 29তম জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে? আচ্ছা, প্রত্যেকে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে না, এটা শুরু হয়ে গেছে, খ নম্বর।
11 থেকে 22শে নভেম্বর পর্যন্ত এই অনুষ্ঠানটা চলবে। আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন তোমাদের জন্য থাকছে, খুবই গুরুত্বপূর্ণ। 14 অক্টোবর 2024 কোন দেশ পুনরায় ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নে যোগদান করে? রাইট আনসার কোনটা তোমরা একটু গেস করে ফেলো। আর তোমরা যারা মনে করতেছো যে না আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, খুব ফ্রেমলি ডিটারমাইন্ড তোমরা, তো তাদের জন্য কিন্তু আমরা মেন্টর হিসেবে তোমার যা যা সাপোর্ট দরকার হয় সব সাপোর্ট তোমাদেরকে প্রোভাইড করছি। আমাদের পেইড ব্যাচের যারা স্টুডেন্ট আছে তারাই কিন্তু আমাদেরকে ফিডব্যাক জানাচ্ছে, ভাইয়া বিগত সময়ে আমরা অনলাইনে 15,000 20,000 টাকা দিয়ে অফলাইনে আমরা বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছিলাম, কিন্তু অনলাইন থেকে আপনাদের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছি তো এটা আমাদের ওই অফলাইনের কোচিংয়ের থেকে অনেক অনেক ভালো সাপোর্ট আমরা পাচ্ছি। সো তোমার জন্য এটা হিউজ একটা অপরচুনিটি হতে পারে। লেকচার শিটগুলো দেখলে তুমি নিজেই প্রশংসা করতে বাধ্য হবে যে লেকচার শিটগুলো দিচ্ছি এর বাইরে তোমার কিচ্ছু পড়া লাগবে না, মাত্র 1500 টাকায় তুমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর প্রিপারেশন নিতে পারবে। প্রত্যেকটা সাবজেক্টের উপর 20টা করে ক্লাস থাকবে, মডেল টেস্ট থাকবে, প্রত্যেকটা ক্লাসের এক্সক্লুসিভ শিট তোমাকে প্রতিনিয়ত প্রোভাইড করছি। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারটাতে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, প্রত্যেকে ভর্তি হয়ে যাও, 100% বেস্ট করতে পারবে। কারণ তোমরা যারা রেগুলারলি আমাদের ক্লাসগুলো করছো তারা হয়তো জানো আমরা তোমাদের যে প্রশ্নগুলো দিই এই প্রশ্নগুলো কতটা গুছালো হয়, কতটা অথেন্টিক এবং বিশ্ববিদ্যালয়ে আসার মতো কতটা গুরুত্বপূর্ণ। সো এই ধরনের প্রশ্নই তো আমরা প্রোভাইড করি এবং এর থেকে গুরুত্বপূর্ণ সেইটা আমরা তোমাদেরকে প্রোভাইড করি। আচ্ছা, এটা রাইট আনসার হলো জামাইকা, এটা রাইট আনসার জামাইকা। এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করো। 1 অক্টোবর 2024 ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? আচ্ছা, এটা রাইট আনসার হলো গোয়া, অপারেশন ট্রু প্রমিস 2। তো এই ধরনের প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয়ে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের বিশ্ববিদ্যালয় টার্গেট, তাদের যে বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্ন হোক না কেন ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা বোঝো, কোন টপিকস থেকে কি ধরনের প্রশ্ন করে এটা বোঝার চেষ্টা করো। এটা বুঝতে পারলে তোমরা বেস্ট ওয়েতে প্রিপারেশন নিতে পারবে, একটা গোছালো প্রস্তুতি নিতে পারবে। গোছালো প্রস্তুতি ছাড়া কোনোদিনও বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। আর তোমাদের একটা কথা আমি জানিয়ে রাখি, যে সকল স্টুডেন্ট বা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় প্রত্যেকেরই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পিছে একটি পরিশ্রমের গল্প থাকে এবং এই গল্পের রচয়িতা ওই স্টুডেন্ট নিজেই হয়। শুধুমাত্র পরিশ্রম না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পিছে একজন স্টুডেন্টের আত্মনিবেদন, কঠোর পরিশ্রম আর অসীম ধৈর্য এবং অধ্যবসায়ের গল্প থাকে। সো তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে তোমার নিজের জীবনের গল্পের রচয়িতা তোমাকেই হতে হবে, যে গল্পটা হবে আরও দশজনের কাছে অনুপ্রেরণার। যদি এমন একটা গল্প রচনা করার জন্য তুমি প্রস্তুত থাকো তাহলে বিশ্ববিদ্যালয় তোমার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, এটা রাইট আনসার আমি বলে দিয়েছি। পরবর্তী যে প্রশ্নটা আছে সেই প্রশ্নে আমরা চলে যাচ্ছি।
পরবর্তী প্রশ্ন হলো, মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসাবে বাণিজ্যিক ক্যাসিনো খোলার লাইসেন্স কোন দেশ দেয়? রাইট আনসারটা প্রত্যেকে একটু গেস করে ফেলো। আমার মনে হয় প্রত্যেকে রাইট আনসার করে ফেলেছো। এটা রাইট আনসার হলো সংযুক্ত আরব আমিরাত। কি নাই সংযুক্ত আরব আমিরাত? পশ্চিমা সংস্কৃতি বা পশ্চিমা কালচার তারা কিন্তু মনে প্রাণে হৃদয়ে ধারণ করে ফেলেছে। তোমরা মনে হয় বুঝতে পারছো, ক্যাসিনোর মতো একটা হারাম কাজ কিন্তু তারা একদম সরকারিভাবে অনুমোদন করেছে। আচ্ছা, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, ভারত সরকার বাংলা ভাষাকে আদি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় কবে? এটা রাইট আনসার দেখি কে কে করতে পারে। এই প্রশ্নগুলো দেখেই তোমরা বুঝতে পারছো প্রশ্নগুলোর গুরুত্ব। এবং আমরা তোমাদের যে লেকচার শিটগুলো দিচ্ছি, আমাদের কম্বাইন ব্যাচ, যেখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর টোটাল 60টা ক্লাস নিচ্ছি, এই 60টা ক্লাসে 60টা লেকচার শিট তোমাদের থাকছে এবং প্রত্যেকটা লেকচার শিট আমাদের প্রত্যেকটা প্রশ্নের মতোই কিন্তু ইউনিক, এক্সক্লুসিভ। যারা পেইড ব্যাচে আছে তারা কিন্তু জানে লেকচার শিটগুলো তাদের জন্য কত কত বেশি সাপোর্টিভ হচ্ছে। সো তুমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করো না। মাত্র 1500 টাকার বিনিময়ে তোমার এই সুযোগটা হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ হবে না। তুমি আমাদের ইন্টেন্সিভ কেয়ারের সাথে থাকো, তোমার বেস্ট করানোর দায়িত্ব আমাদের উপর বর্তাবে। ইনশাল্লাহ তোমার বেস্ট করানোর জন্য যা যা দরকার হয় আমরা তাই তোমাকে প্রোভাইড করব। একই সাথে আমাদের কিন্তু BUP র জন্য মডেল টেস্ট যেটা বললাম, সেখানেও কিন্তু এক্সক্লুসিভ ইউনিক 20 সেট মডেল টেস্ট দিব। টোটাল সেখানে প্রায় 2000-এর উপরে তোমাদের প্রশ্ন প্র্যাকটিস করাবো, যেটা তোমার BUP তে বেস্ট করার জন্য এনাফ, ঠিক আছে? এরপরে দেখো একটা প্রশ্ন তোমাদের দিয়েছি, European sky shield initiative ESSI প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? রাইট আনসারটা তোমার একটু গেস করে ফেলো। আচ্ছা, এটা রাইট আনসার হলো জার্মানি। Right answer Germany. কোর্সের বিবরণ কিন্তু দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবে। এরপর দেখো আরেকটা প্রশ্ন তোমাদের দিয়েছি, 5ই সেপ্টেম্বর 2024 কোন দেশ AIIB এর 58তম সদস্য পদ লাভ করে? তো রাইট আনসার কোনটা তোমরা কি জানো? রাইট আনসারটা একটু গেস করে ফেলো। রাইট আনসার হলো জিবুতি। রাইট আনসার কোনটা? জিবুতি, আফ্রিকার একটা দেশ জিবুতি। আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্নটা একটু গেস করে ফেলো। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? কোন দেশে বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়? রাইট আনসারটা তোমরা একটু বলো তো। রাইট আনসার হলো যুক্তরাজ্য। তো এ ধরনের প্রশ্নগুলো সাম্প্রতিকে কেন আসলো, কেন আসলো পরবর্তী প্রশ্নেই তুমি বুঝতে পারবে। তো এরপরে দেখো আরও একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্নটা আগে একটু গেস করো। 23শে অক্টোবর 2024 পর্যন্ত আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে দলীয় সর্বোচ্চ রান সংগ্রাহক দেশ কোনটি? আমার মনে হয় যারা একটু ক্রিকেট খেলা দেখো তারা সবাই জানো যে জিম্বাবুয়ে একটা বিশ্ব রেকর্ড করেছে গাম্বিয়ার বিপক্ষে 344 রান করে বিশ্বের টি-20-তে সর্বোচ্চ রানের সংগ্রাহক দেশের স্বীকৃতি পেয়েছে। যার আগে কিন্তু বাংলাদেশের বিপক্ষে ভারত ছিল, তো বাংলাদেশের লজ্জাটা কমে গেছে, তাই না? কারণ বাংলাদেশের বিপক্ষে রেকর্ডটা ছিল।
আচ্ছা, এবার দেখো আমি আগের প্রশ্নটা কেন সাম্প্রতিকে দিয়েছিলাম এটা মনে হয় এবারটা বুঝতে পারছো এটা দেখে। 30শে সেপ্টেম্বর 2024 ইউরোপের কোন দেশটি সর্বশেষ কয়লাভিত্তিক কেন্দ্র বন্ধ করে দেয়? রাইট আনসার কোনটা তোমরা একটু গেস করে ফেলো। এই ধরনের প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন চলে আসতে যাচ্ছে। সো এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। আর পেইড ব্যাচে থাকলে তোমার কোনো টেনশন নাই, তোমার টেনশন আমাদের কাছে দিয়ে দাও, আমরা তোমাকে সাজেশনমূলক শিট দিয়ে দিচ্ছি, যে শিট থেকেই তোমার 100% পড়া কভার হয়ে যাবে এবং এই শিটই এনাফ, এর বাইরে তোমার কিচ্ছু করা লাগবে না। BUP র জন্য 20 সেট মডেল টেস্ট দিচ্ছি, অন্তত BUP তে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য এটাই এনাফ, এর বাইরে কিচ্ছু করা লাগবে না। 2000-এর উপরে প্রশ্ন থাকছে, 800-র উপরে জিকে প্রশ্ন ইংরেজিতে প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছ এবং কিন্তু 5টা ক্লাসও থাকছে BUP তে যা আমাদের মডেল টেস্ট এক্সামে এক্সট্রা। তো সবার জন্য একটাই নাম্বার, যে কোর্সে ভর্তি হতে চাও একটাই নাম্বার, কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা রাইট আনসার হলো যুক্তরাজ্য। তো যুক্তরাজ্য প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু করে, তারাই আবার কিন্তু সর্বশেষ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, এরপরে আরো একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্ন রাইট আনসারটা একটু গেস করতে পারো। রাইট আনসার, ইতিহাসে প্রথমবারের মতো সফলভাবে ঝুলন্ত অবতরণ হওয়া রকেটের নাম কি? রকেট ঝুলন্তভাবে অবতরণ, এটা ইতিহাসে প্রথমবারের মতো, কারণ আগে এগুলো রকেটগুলো সবগুলো কি হয়েছে, ব্লাস্ট হয়েছে। আচ্ছা, এটা রাইট আনসার তোমরা গেস করে ফেলো, এটা রাইট আনসার খ, স্টারশিপ। তো তোমাদের যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অক্টোবর এবং নভেম্বরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং সেরা প্রশ্ন, যে প্রশ্নগুলো থেকেই কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রশ্ন আসে। সো এই ধরনের প্রশ্নগুলো যদি তোমরা রেগুলার পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে। প্রশ্নগুলো তোমাদের জন্য কতটা বেশি সাপোর্টিভ ছিল প্রত্যেকেই কমেন্ট করে আমাদেরকে জানাবে এবং আজকের ক্লাস সম্পর্কে তোমার ফিডব্যাকটা তুমি কোনোভাবেই যেন জানাতে ভুল না করো। যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, কম্বাইন্ড ব্যাচ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, তারা যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করো। BUP তে যারা ভর্তি হতে চাচ্ছ তারাও এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করো। সবার মঙ্গল কামনা করে এবং সবার জন্য শুভ কামনা করে আজকের ক্লাসটা এ পর্যন্ত শেষ করছি।